أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। এক ভাই প্রশ্ন করেছেন, তিনি প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন, দাসী বলতে কি বোঝানো হয়? কাজের মেয়ে নাকি দাসীর সাথে সহবাস করা জায়েজ কিনা? দাসী বলতে যেটা বোঝানো হয়, দুই কারণে দাসী হয়। একটা হলে টাকা দিয়ে ক্রয় করা, অর্থাৎ ক্রয়কৃত দাসী, যাদেরকে বাজার থেকে গরু ছাগলের মতো কিনে আনা হয়। আগে মানুষ বিক্রি হতো হাট বাজারে, বা এখনো নাকি বিশ্বে অনেক দেশে বিক্রি হয়, বিশেষ করে ইন্ডিয়াতে শুনেছি নাকি বিহারে বিক্রি হয়। তো এ ধরনের যারা বাজার থেকে হাটে থেকে কিনে আনে তাদেরকে কৃতদাসী বলা হয়। আর হচ্ছে যুদ্ধে লব্ধ, যুদ্ধে যে সমস্ত বিধর্মী নারীরা আটক হয় তাদেরকে ভাগ করে দেওয়া হয়, যার ভাগে দেওয়া হয় তাকে দাসী। এবং কিছু শর্ত সাপেক্ষে সহবাস জায়েজ হয়, সব দাসীর সাথেই সহবাস করতে পারবে বিষয়টা এরকম নয়, এরও কিছু শর্ত সাপেক্ষে আছে। তো আর আমাদের দেশে যে কাজের মেয়েকে দাসী বলে, কাজের মেয়ে দাসী নয়, কাজের মেয়ে দাসী নয়, শুধুমাত্র দুইটি কারণে দাসী হতে পারে। যুদ্ধে লব্ধ যে সমস্ত নারীরা যার ভাগে পড়ে শুধু সেই শুধু সহবাস করতে পারবে, এই কাজের মেয়ে হচ্ছে দাসী। আর হচ্ছে কৃত দাসী যাদের ক্রয় করা হয়। দুইটি বিষয়, দুইটি কারণেই শুধুমাত্র দাসী হয়। তো এইভাবে এই ব্যাপারে যদি আপনি আয়াত খোঁজেন তাহলে এই আয়াতের তাফসির পড়লে আপনি পুরোটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে সূরা নিসা আয়াত নম্বর হচ্ছে 24। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম কিতাবাল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা মুসাফিহিনা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসী ছাড়া সব সধবা তোমাদের জন্য নিষিদ্ধ, আর নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসী তোমাদের জন্য বৈধ। তো এই দাসী কারা, এখানে স্পষ্ট উল্লেখ আছে সূরা নিসার 24 নম্বর আয়াতটা আপনি পড়ে দেখবেন। অধিকারভুক্ত দাসী বলতে ওই সমস্ত নারীদেরকে বোঝায় যারা কাফের ছিল, মুসলিমগণ যুদ্ধে তাদের তাদের পুরুষদের পরাজিত করে তাদেরকে নিজেদের অধিকারে নিয়ে আসে, তখন তাদেরকে মুসলিমদের জন্য বিয়ে ছাড়াই হালাল করা হয়েছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুনাইনের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল যোদ্ধাকে আওতাস এর দিকে পাঠান। তারা কাফেরদের উপর বিজয়ী হয়ে তাদের নারীদেরকে নিয়ে আসে, কিন্তু এরা কাফের নারী হওয়ার কারণে মুসলিমগণ তাদেরকে হালাল মনে করছিল না। তখন এই আয়াত নাজিল হয়ে জানিয়ে দেওয়া হয় যে এরা তাদের জন্য হালাল, তবে শর্ত হলো এদের ইদ্দত শেষ হতে হবে। শর্ত হচ্ছে এদের ইদ্দত মানে সময় শেষ হতে হবে। যুদ্ধ হাদিসটি সহিহ মুসলিমে এসেছে 1456 নম্বর হাদিস। যুদ্ধবন্দিনী দাসীদের সাথে সঙ্গম করার ব্যাপারে কিছু নিয়ম নীতি রয়েছে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা শুধুমাত্র মুসলিম ও অমুসলিমের মধ্যে মনে রাখতে হবে। ইদ্দত কিন্তু এক মাস, এক মাস ইদ্দত, যে ওর পেটে বাচ্চা আছে কিনা এটা বোঝার জন্য মোটামুটি এক মাস ইদ্দত পালন করতে হবে। যদি বাচ্চা থাকে তাহলে তো বাচ্চা প্রসব হওয়ার আগ মুহূর্ত আর সহবাস করা যাবে না। তো কয়েক কিছু নিয়ম নীতি রয়েছে এদের সাথে সহবাস করার, দাস দাসীর সাথে বা বন্দিনীর সাথে। তো নিয়ম নীতি হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা শুধুমাত্র মুসলিম ও অমুসলিমদের মধ্যে যুদ্ধ হলেই তা হতে পারে। মুসলমান মুসলমান যুদ্ধ হয়েছে, তাদেরকে অধিকারভুক্ত করেছে, তাহলে তারা দাসী হবে না। শুধু মুসলমান অমুসলমানদের মধ্যে যুদ্ধ হলেই শুধুমাত্র এটা হতে পারে। কোনো কারণে যদি মুসলিমদের মধ্যে পরস্পর যুদ্ধ হয় কিংবা মুসলিম দুটি রাষ্ট্রের যুদ্ধের সূচনা হয় অথবা মুসলিমদের কোনো জাতিগত বা ভাষাগত বা রাজনৈতিক দাঙ্গা হয়, সেখানে সে যে যুদ্ধ হবে সেই যুদ্ধের কারণে কাউকে অধিকারভুক্ত দাস দাসী বানানোর অধিকার ইসলাম কাউকে দেয়নি। যদি কেউ এটা করতে চায় তবে সেটা হবে সম্পূর্ণ অবৈধ ও ব্যভিচার। এ ধরনের লোকদেরকে ব্যভিচারের শাস্তির সম্মুখীন হতে হবে। দুই, যে সমস্ত মেয়ে বন্দী হয় তাদেরকে ইসলামী আইন অনুযায়ী সরকারের হাতে সোপর্দ করে দিতে হবে। যুদ্ধবন্দিনীরা সরকারের হাতে সোপর্দ করার আগেই তাদের সাথে সহবাস করবে, এটা হবে না। তাদেরকে বন্দী করে নিয়ে এসে সরকারের হাতে সোপর্দ করবে। সরকার চাইলে তাদেরকে বিনা শর্তে মুক্ত করে দিতে পারে, মুক্তিপণ গ্রহণ করতে পারে। শত্রুর হাতে যে সমস্ত মুসলিম বন্দী রয়েছে তাদের সাথে এদের বিনিময় করতে পারে এবং চাইলে তাদেরকে সৈন্যদের মাঝে বন্টনও করে দিতে পারে। তাই বন্দী করার সাথে সাথেই কোনো সৈনিক তাদের সাথে সঙ্গম করার অধিকার লাভ করে না। তাছাড়া কোনো ক্রমেই যুদ্ধ অবস্থায় এই অধিকার কারোর থাকবে না। যদি কেউ যুদ্ধ অবস্থায় এ কাজ করে তবে তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তিন, মেয়েটি গর্ভবতী নয়, এতটুকু নিশ্চিত হওয়ার জন্য কমপক্ষে এক মাসিক ঋতুস্রাব পর্যন্ত অপেক্ষা করতে হবে। গর্ভবতী হলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে সঙ্গম করা যাবে না। 4, যে মেয়েকে যার ভাগে দেওয়া হবে সেই শুধু তাকে ভোগ করতে পারবে, অন্য কেউ নয়। 5, সন্তানের জননী হওয়ার পর এই মেয়েকে আর বিক্রয় করা যাবে না। মালিকের মৃত্যুর পর পরেই সে স্বাধীন হয়ে যাবে। 6, মালিক ইচ্ছে করলে তাকে অন্য কারোর কাছে বিয়ে দিতে পারবে, তখন তার খেদমত মালিকের হবে, কিন্তু মালিক তার সাথে যৌন সম্পর্ক রাখতে পারবে না। 7, কোনো সেনাপতি যদি নিছক সাময়িকভাবে তার সৈন্যদের বন্দিনী মেয়েদের মাধ্যমে নিজেদের যৌন তৃষ্ণা মেটানোর অনুমতি দেয়, তবে তা হবে সম্পূর্ণ অবৈধ, কেননা এ কাজ ও ব্যভিচারের মধ্যে কোনো পার্থক্য নেই। অধিকাংশ তাফসিরকারের মতে এই আয়াত মহিলাদের মধ্যে যাদের সাথে সম্ভোগ হয়েছে তাদেরকে মহর পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই হিসাবে এই আয়াত পূর্বোক্ত 21 নম্বর আয়াতের মতোই। তো যাই হোক, এই ছিল আপনার বন্দীদের শর্তসমূহ। আশা করি উত্তর পেয়েছেন। দাসী কারা? দাসী শুধুমাত্র দুই কারণেই হতে পারে, একটা বাজার থেকে কিনে আনা, হাটে থেকে কিনে আনা, আর একটা হচ্ছে মুসলিম অমুসলমানদের মধ্যে যুদ্ধ হলে, অমুসলমানরা পরাজিত হলে যে সমস্ত নারীরা তাদের অধীনে চলে আসে, এই সমস্ত নারীরাই যখন সরকার তাদের কাছে যার হাতে বন্টন করে দেবে সেই শুধু দাসী হবে, এবং শুধু সেই যাকে দেওয়া হবে সেই শুধু সম্ভব করতে পারবে, আর নাই। আশা করি ভাই উত্তর পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।